দেহের একটু রক্ত দিলে যদি বাঁচে একটি প্রাণ, ধন্য হবে জনম তোমার, মহৎ তোমার দান। রক্তদান শিবিরগুলির জরুরি অবস্থার রোগীদের যেমন দুর্ঘটনা, অস্ত্রোপচার, প্রসবকালীন জটিলতার জন্য প্রয়োজনীয় রক্ত সরবরাহ করে জীবন বাঁচাতে সাহায্য করে, তেমনি রক্তদান শিবির মানুষকে স্বেচ্ছাসেবী রক্তদানে উৎসাহিত করে, যা একটি সামাজিক দায়িত্ব। এ ধরনের শিবির রক্তদান সম্পর্কে মানুষের মনে থাকা ভুল ধারণা দূর করে এবং স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে সচেতনতা বাড়ায়। রক্তদান শিবির আয়োজনের মাধ্যমে রক্তের অভাব পূরণ করা যায়, যা রোগীদের জীবন বাঁচাতে সাহায্য করে। এই উদ্দেশ্যগুলিকে সামনে রেখেই ONGC Employees Union of ত্রিপুরার পক্ষ থেকে বুধবার রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, 14 বাধারঘাট বিধায়িকা মীনারানী সরকার সহ অন্যান্য ওএনজিসি কর্মীবৃন্দরা। পাশাপাশি এই দিনের এই শিবিরে মেয়র এই রক্তদান শিবিরে যারা স্বেচ্ছায় রক্তদানে অংশগ্রহণ করেছেন তাদের শুভেচ্ছা জানান তিনি।
সাথে ওএনজিসি ইউনিয়নকে আমি অনেক ধন্যবাদ জানাই যে একটা বিশেষ উদ্যোগ মেগা রক্তদান শিবির আয়োজন করেছে। এটা অত্যন্ত জরুরি এই কারণে আমাদের রাজ্যে যে 12টি সরকারি ব্লাড ব্যাংক এবং দুটি বেসরকারি ব্লাড ব্যাংক, তার রক্তের চাহিদা এবং যোগানের মধ্যে ভারসাম্য রক্ষা করে এই ধরনের স্বেচ্ছায় রক্তদান শিবির বা রক্তদান উৎসব বা যারা স্বেচ্ছায় রক্তদান করে। ওএনজিসির আজকে ভারতীয় মজদুর সংঘের 78তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে তাদের আয়োজিত এই অনুষ্ঠানে আমাদের মধ্যে আছেন আমাদের এই এলাকার যিনি বিধায়িকা মীনারানী সরকার মহোদয়া আছেন, আমাদের আগরতলা পৌর নিগমের কর্পোরেটর আছেন হরিসাধন দেবনাথ, তিনি এমএসি মেম্বার, আমাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আছেন, আমাদের এই সংগঠনের যিনি সম্পাদক এবং সভাপতিরা সহ অন্যান্য কার্যকর্তারা এবং ভারতীয় মজদুর সংঘের সঙ্গে যারা যুক্ত প্রত্যেকেই উদ্যোগ গ্রহণ করেছেন। যারা আজকে এই স্বেচ্ছা রক্তদান অংশগ্রহণ করেছেন তাদেরকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাই। এই কারণে আমি বলবো তাদের জীবনের শ্রেষ্ঠ কর্ম এবং শ্রেষ্ঠ মানব ধর্ম তারা পালন করছেন রক্তদানের মাধ্যমে। কারণ রক্তদান মহৎদান এই কারণে বলি, রক্ত দানের আর কোনো বিকল্প কোনো দান নেই, এই কারণে আমরা এটাকে মহৎদান বলি এবং অত্যন্ত প্রয়োজনীয়। তো আমি যারা আজকের এই আয়োজক, বিশেষ করে ওএনজিসি ইউনিয়নকে আমি অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই।